আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ভাইয়া, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যে শেষের পথে প্রায়, অর্থাৎ তোমাদের দেখা যাচ্ছে যে দুইটা অথবা কারো তিনটা করে আছে, কারোর একটাও থাকতে পারে, যে তোমাদের টেস্ট পরীক্ষা প্রায় শেষের পথে। অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের প্রস্তুতি নিতে হবে বোর্ড পরীক্ষার জন্য। ভাইয়া, টেস্ট পরীক্ষা যেমনই হোক না কেন, আমি বলবো তুমি এগুলো নিয়ে টেনশন বাদ দিয়ে তুমি বোর্ড পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। বোর্ড পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য দেখো, তোমরা অনেকেই বলছো যে ভাইয়া বোর্ড পরীক্ষার জন্য একটা গণিতের সাজেশন দেন। হ্যাঁ, তোমাদের বোর্ড পরীক্ষার জন্য আমি একটা গণিতের সাজেশন নিয়ে হাজির হয়েছি। ভাইয়া, আমি আজকে একটা গণিতের সাজেশন দিব। এই সাজেশনে আমি একটু অধ্যায় বেশি রাখবো, অর্থাৎ নয়টি অধ্যায় রাখবো। কেন রাখবো ভাইয়া, আমি একটু বলি। আমি তোমাদের এই গণিতের উপরে আরো একটি শর্টস শর্ট সাজেশন নিয়ে হাজির হব, সেটা হচ্ছে বোর্ড পরীক্ষার প্রায় এক মাসের মতো আগে, অর্থাৎ বোর্ড পরীক্ষার এক মাস আগে আমি তোমাদের আরো একটা শর্ট সাজেশন দেব। আজকে আমি তোমাদের যে সাজেশনটা দিচ্ছি, তোমাদের প্রথমত আমি বলবো এত রিস্ক নেওয়ার এখন থেকে দরকার নাই। এই জন্যই আমি এখন যে সাজেশনটা দিচ্ছি সেখানে মোটে নয়টি অধ্যায় বা তারও একটু বেশি রাখতেছি। তবে অবশ্যই তোমাদের বোর্ড পরীক্ষার আগে আমি আরও একটি শর্ট সাজেশন নিয়ে আসবো, সেটাতে আমার আরও কিছু অধ্যায় কম থাকবে, দেখা যাচ্ছে যে সাতটাও থাকতে পারে। সুতরাং বোর্ড পরীক্ষার আগে আমি আরও একটু কমিয়ে দিব। সুতরাং অবশ্যই আমার সাথে থাকবে এবং আজকের এই ভিডিওটি অনেক মজা হতে চলছে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবে। এবং একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অর্থাৎ এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ভাইয়া, গণিত এমন একটা সাবজেক্ট, আমি বলবো তোমাদের এখন থেকে রিস্ক না নিয়ে একটু বড় বা একটু ব্রড সাজেশন পড়তে। আর সেজন্যই আমি আজকে যে সাজেশনটা নিয়ে আসছি এটাতে আমি নয়টি অধ্যায় রেখেছি। তোমরা যদি এই নয়টি অধ্যায় ভালোভাবে পড়তে পারো, এই নয়টি অধ্যায়ের ম্যাথমেটিক্যাল টার্মগুলো সমাধান করতে পারো, আমি বলবো ভাইয়া তুমি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই বোর্ড পরীক্ষাতে জিপিএ ফাইভ পাবে, এটুকু বিশ্বাস রাখো, এটুকু বিশ্বাস রেখে শুধু পড়ো। দেখো আমি কিভাবে সাজেশনটাকে সাজিয়েছি। তোমরা জানো যে তোমাদের গণিতের জন্য তা টাচ করতে হবে আলাদা বিভাগ থেকে। তোমাদের বীজগণিত থেকে কমপক্ষে দুইটা টাচ করতে হবে, জ্যামিতি থেকে কমপক্ষে দুইটা টাচ করতে হবে, ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে কমপক্ষে দুইটা টাচ করতে হবে এবং পরিসংখ্যান অধ্যায় থেকে কমপক্ষে একটি টাচ করতে হবে। তো দেখো, এর জন্য আমি বীজগণিত অধ্যায় থেকে বীজগণিত অংশ থেকে আমি মোটে তিনটা অধ্যায় রেখেছি। এক, তোমাদের বীজগাণিতিক রাশি করবে ভাইয়া, বীজগাণিতিক রাশি থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, একদম নিশ্চিত কমন পাবে তুমি। এই অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কোনো কথা ছাড়া তুমি এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই। তাহলে এখান থেকে আমাদের একটা হয়ে গেল। এরপরে দেখো বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। ভাইয়া এই অধ্যায়টা আমি কেন রাখতেছি, দেখো আমি বলি, করোনার এই যে শর্ট সিলেবাসে, করোনার সময় শর্ট সিলেবাসে এই অধ্যায়টা অন্তর্ভুক্ত ছিল না।
সুতরাং এই অধ্যায় থেকে এবার যে একটা সৃজনশীল প্রশ্ন হবে এটুকু বলাই যায় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। করোনার সময়ে যেহেতু ছিল না এত একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সুতরাং আমরা বলতে পারি এবার তোমাদের বীজগাণিতিক অনুপাত অথবা সমানুপাত থেকে একটা প্রশ্ন হবার সম্ভাবনা খুবই বেশি, একদম খুবই বেশি। তাই আমি এখানে নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি। এর সঙ্গে তুমি এটার সঙ্গে আরেকটা পড়বে, সেটা হচ্ছে কি অসীম ধারা। ভাইয়া এই যে অসীম ধারা এবং বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এই দুইটা অধ্যায় যদি পড়তে পারো, এই দুইটা থেকে আবার তুমি একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। অর্থাৎ দেখো আমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন কিন্তু হয়ে গেছে। বীজগণিত অংশ থেকে টাচ করতে হবে দুইটা, আমরা পেয়েও গেলাম দুইটা। সুতরাং এই দুই এই তিনটা অধ্যায় পড়লে বীজগণিত অংশ থেকে দুইটা তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। এবার ক্ষেত্রে আমি একটু বলি ভাইয়া, তোমরা যারা রিস্ক মুক্ত থাকতে চাচ্ছ, এখন থেকে আমি বলবো তোমরা রিস্ক না নাও, তাদের জন্য আমি বলবো যে তোমরা আরেকটু অধ্যায় পড়বে, সেটা হচ্ছে সূচক লগারিদম এবং কি সেট ফাংশন। ভাইয়া এই দুটো অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে। এই হচ্ছে বীজগণিত অংশ থেকে মোটে তিনটা প্রশ্ন হবে। সেই তিনটা প্রশ্নের জন্য তোমরা যদি এই পাঁচটা অধ্যায় পড়তে পারো, হান্ড্রেড পার্সেন্ট তিনটাই কমন পাবে। তবে আমি বলবো এই তিনটা অধ্যায় তোমরা কোনোভাবেই ছাড়বে না, এই তিনটা অধ্যায়কে তোমরা কোনোভাবেই বাদ দিও না। এবার দেখো ভাইয়া আমি তোমাদের জন্য রেখেছি হচ্ছে জ্যামিতি অংশ। জ্যামিতি অংশ থেকেও তোমাদেরকে টাচ করতে হবে কমপক্ষে দুইটা, থাকবে কিন্তু তিনটা, থাকবে হচ্ছে তিনটা, তোমাদের টাচ করতে হবে দুইটা। এই দুইটার জন্য তোমরা কোন অধ্যায়গুলো পড়বে? দেখো প্রথমত রেখা, কোণ এবং ত্রিভুজ, এই অধ্যায়টাকে আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি, কারণ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা থেকেও হয়তো একটা সৃজনশীল প্রশ্ন হবে, নতুবা বৃত্ত, অর্থাৎ যদি বৃত্ত থেকে আসে তাহলে এই অধ্যায় থেকে নাও হতে পারে, অথবা যদি এই অধ্যায় থেকে আসে তাহলে বৃত্ত থেকে নাও হতে পারে। কিন্তু এই রেখা, কোণ ও ত্রিভুজ এই অধ্যায়ের সাথে বৃত্ত দুইটা অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন যে হবে এটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে এই দুইটা অধ্যায় থেকে একটা প্রশ্ন হবে। এরপর দেখো ব্যবহারিক জ্যামিতি, শুধু এই একটা অধ্যায় থেকেই একশো পার্সেন্ট একটা প্রশ্ন হবে। শুধুমাত্র ব্যবহারিক জ্যামিতি অধ্যায় থেকেই একটা প্রশ্ন হবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখো আমাদের কিন্তু বীজগণিত অংশ থেকে দুইটা হয়ে গেছে, জ্যামিতি অংশ থেকেও দুইটা হয়ে গেছে। এবার ত্রিকোণমিতি অংশ থেকে তোমরা কি করবে ভাইয়া? দেখো ত্রিকোণমিতি অংশ থেকে তোমরা জানো ত্রিকোণমিতিক অংশ থেকে ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায় থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে, মনে রাখবে। ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায় থেকে একটা প্রশ্ন অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে এখান থেকে আমরা একটা পেয়ে গেলাম। আর একটা পেলাম কি দূরত্ব এবং উচ্চতা। ভাইয়া দূরত্ব এবং উচ্চতা অধ্যায় থেকেও কিন্তু একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন হবে, একদম নিশ্চিত থাকো তোমরা, দূরত্ব এবং উচ্চতা অধ্যায় থেকেও একশো পার্সেন্ট একটা প্রশ্ন হবে। তাহলে আমরা দুটো অধ্যায় পেয়ে গেলাম। এখন অনেক স্টুডেন্ট আছে ভাইয়া আমাকে ত্রিকোণমিতি কঠিন লাগে, তো যাদের ত্রিকোণমিতি কঠিন লাগে আমি তাদেরকে বলবো পরিমিতি করতে। আমি পরিমিতিটাকে একটু নিচের দিকে রাখছি রিস্ক মুক্ত থাকতে, কেন? কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রায় বলে যে পরিমিতিটাই কঠিন লাগে, এই জন্য আমি পরিমিতিটাই রিস্ক মুক্ত থাকার জন্য রাখছি। তবে তোমাদের যদি পরিমিতি সহজ লাগে তাহলে পরিমিতি করবে, তাহলে ত্রিকোণমিতিক অনুপাত বাদ দিতে পারো, কিন্তু দূরত্ব এবং উচ্চতা করবে ভাইয়া, এটা খুবই ইজি একটা চ্যাপ্টার, দেখবে তুমি করতে গেলে খুবই ইজি একটা চ্যাপ্টার। তাহলে এই তিনটা অধ্যায় থেকে তিনটা আসবে, এখান থেকে কিন্তু তিনটা আসবে, তোমাকে দুইটা টাচ করতে হবে। এই দুটার জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা তিনটার মধ্যে থেকে যে কোনো দুইটা করতে, তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই দুইটা করতে। আচ্ছা, এবার খেয়াল করো পরিসংখ্যান অংশ থেকে তোমরা জানো দুইটা প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে কমপক্ষে একটা, মানে এবং এখান থেকে একটা কিন্তু লিখতেই হবে। তাহলে পরিসংখ্যান অংশ থেকে তোমাদের একটা লিখতে হবে, সেখানে অধ্যায়ও আছে একটা পরিসংখ্যান। তোমরা যদি পরিসংখ্যান অধ্যায় থেকে ভালোভাবে করো তাহলে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখো ভাইয়া, এখানে কিন্তু মোটে সাতটা প্রশ্ন হয়ে গেছে। কোনটা? পরিসংখ্যান থেকে একটা আসবে, অবশ্যই আসবে। এরপর দূরত্ব এবং উচ্চতা থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। এরপর ত্রিকোণমিতিক অনুপাত থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। এরপর ব্যবহারিক জ্যামিতি থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে। এরপর বৃত্ত অথবা রেখা কোনো ত্রিভুজ যে কোনো একটা থেকে প্রশ্ন আসবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা প্রশ্ন আসবে। তাহলে এদিকে পেয়ে গেলাম আমরা প্রশ্ন। আর হচ্ছে দেখো এই যে অসীম ধারা অথবা বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এই দুটো অধ্যায় থেকে যে কোনো অধ্যায় থেকে একটা আসতে পারে, অথবা এই যে শুধুমাত্র বীজগাণিতিক রাশি থেকেই যে একটা আসবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তোমরা যদি এভাবে একটু বুঝে পড়তে পারো, এভাবে একটু সিস্টেম ওয়াইজ পড়তে পারো, তাহলে আমার বিশ্বাস তোমরা বোর্ড পরীক্ষাতে ভালো করবে। ভাইয়া বোর্ড পরীক্ষাতে ভালো করার জন্য তোমরা যদি এখন থেকেও মনোযোগ দিয়ে পড়ো, ভাইয়া নাইন টেন যা করছো করছো বাদ দাও, টেস্ট পরীক্ষা কেমন হচ্ছে এগুলো চিন্তা বাদ দাও, বাদ দিয়ে তুমি বোর্ড পরীক্ষার জন্য এখন থেকেও দৈনিক যদি তুমি কমপক্ষে আট থেকে দশটা ঘন্টা পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, তাহলে আমার বিশ্বাস তুমি বোর্ড পরীক্ষাতে এ প্লাস পাবে ভাই, নিশ্চিত এ প্লাস পাবে, একদম শিওর আমি বলতেছি তুমি বোর্ড পরীক্ষাতে এ প্লাস পাবে। সুতরাং অবশ্যই তুমি একটু মনোযোগ দিয়ে এই অধ্যায়গুলো, আমি যে অধ্যায়গুলোর কথা বললাম এই অধ্যায়গুলো পড়ো। ভাই আমি এখানে নয়টা অধ্যায় রেখেছি, মনে রাখবে আমি নয়টা অধ্যায় এখন রেখেছি, আমি বোর্ড পরীক্ষার আগে এক মাস আগে অন্তত আরও একটি চূড়ান্ত সাজেশন নিয়ে আসবো, সেটাতে আমি আরেকটু শর্ট করে দেবো। সুতরাং অবশ্যই আমার সাথে থাকবে এবং আমাকে সাপোর্ট করে আমাকে সে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। ধন্যবাদ।